দেখে নিন কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। হাই গাইজ, আমরা কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল দেখার জন্য পৌঁছে গেছি। দেখুন আপনাদের সামনে টিকিট কাউন্টার, এখানে পরিষ্কার দাম দেওয়া আছে, আপনারা দেখে নিন। এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে যা রুলস রেগুলেশন সব কিছু, নিয়মাবলী সব কিছু পরিষ্কারভাবে তুলে ধরা আছে। এটা হচ্ছে টিকিট, আমরা টিকিট কেটে নিলাম। এরপর সোজা ভেতরে প্রবেশ ভিক্টোরিয়া মেমোরিয়াল হল দেখার জন্য। এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের প্রথম গেট। গেট থেকে আমরা ভেতরের দিকে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার জন্য। দেখুন গেটের দিয়ে সৌন্দর্য।
হাই গাইজ, আজ আমরা কলকাতাতে ভিক্টোরিয়া মেমোরিয়াল বেড়াতে এসেছি। আমার সাথে আছে শুভাশিস নন্দ ভাই, ঠিক আছে। আজ আপনাদেরকে আমরা জানাবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের সম্বন্ধে এবং এখানে কি কি আছে দেখার মতো সব কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। হাই গাইজ, আজ আপনারা দেখছেন MANA official VLOG কিছু জানার জন্য। আজ আমরা এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল, কলকাতাতে অবস্থিত। আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যাতে আপনারা এই ভিডিওর মাধ্যমে ভিক্টোরিয়া সম্বন্ধে জানতে পারবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল, যে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয়েছে প্রায় উনিশশো একুশ সালে, অর্থাৎ বলতে গেলে মোটামুটি প্রায় একশো পাঁচ বছরের মতো হয়েছে, প্রায় প্রায় আর কি মনে করছি। যেটা সেই আমলের ইংরেজ আমলের লর্ড কার্জন স্থাপিত করেছিলেন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু আপনারা যদি আসেন তো খুব ভালো লাগবে। পুরোটা পুরো মেমোরিয়ালটা কিন্তু পুরো শ্বেত পাথর দিয়ে তৈরি। আমি শুভাশিসকে বলবো একটু জুম করে পুরোটা ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু শ্বেত পাথর দিয়ে তৈরি। অর্থাৎ ভিক্টোরিয়া মেমোরিয়ালটি হচ্ছে রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ হিসাবে তৈরি করেছিলেন তখনকার লর্ড কার্জন, উনি প্রতিষ্ঠা করেছিলেন। এবং এখানে সেই ব্রিটিশ আমলের অনেক অস্ত্রশস্ত্র। যদি কলকাতা আসেন তাহলে অতি অবশ্যই এই ভিক্টোরিয়া মেমোরিয়াল পরিদর্শন করবেন। অনেক পর্যটক ভাইরা আসেন, বছরে প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি পর্যটক এখানে আসেন আর পরিদর্শন করেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল যদি দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে, খুব ভালো লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Thank you.
ভিক্টোরিয়া মেমোরিয়ালের ব্লগের জন্য বেরিয়ে পড়েছি। প্রচুর ভিড়, এখানে ভিড় না থাকার কোনো প্রশ্ন নেই। সত্যি জায়গাটাই এত সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, তাই এখানে প্রচুর পরিমাণে ভিড়। আমার সাথে শুভাশিস এবং নন্দলাল ভাই দুজনেই দেখুন আমরা মেন গেটের দিকে যাচ্ছি, কিন্তু এই মেন গেটের যা কারুকার্য দেখলাম, এখান থেকে সোজা বেরিয়ে চলে এলাম ভিক্টোরিয়ার আশপাশের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের দৃশ্য। এই দেখুন, এই কর্নার থেকে আমরা ভিক্টোরিয়া হলকে তুলে ধরেছিলাম। এখান থেকে এরপর সোজা এন্ট্রি, এই এন্ট্রি কিন্তু ভিক্টোরিয়া হলে। এরপর আমরা ভিক্টোরিয়া হল প্রবেশ করলাম। এখানে প্রবেশ করে দেখুন, এইখানে সেই সময় যে সময় রানী ভিক্টোরিয়া ছিলেন এবং সে সময় যে সমস্ত রাজা রাজরারা ছিলেন এবং ইতিহাস কথা বলে, সেই ইতিহাসের নিদর্শন সমস্ত কিছু এই ভিক্টোরিয়া হলে খুব সুন্দরভাবে সংগ্রহ করা আছে। তাই অনেক সময় একে সংগ্রহশালাও বলা হয়ে থাকে। শ্বেত পাথরের তৈরি, উপরের কারুকার্য, উপর থেকে লাইট পাস করার জন্য এমন সুন্দর কারুকার্য করে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তৈরি করা হয়েছে যে আপনি যতক্ষণ না যান ততক্ষণ আমি বলে বোঝাতে পারবো না। আপনি একবার স্বচক্ষে দেখে নিন জায়গাটা। এখানে প্রতিটা নিদর্শন, সেই সময়ের যে সমস্ত ঘটনা, সেই ঘটনাগুলোকে এখানে ক্যামেরাবন্দি করে ফটো ফ্রেমের মধ্যে সেটাকে খুব যত্ন সহকারে রাখা হয়েছে এই সংগ্রহশালায়। এই সংগ্রহশালা দেখতে অসাধারণ, যার বর্ণনা করা যায় না। সেই সময় রাজা রাজরাদের যে পোশাক ব্যবহৃত হতো এবং যুদ্ধক্ষেত্রে যে সমস্ত অস্ত্রশস্ত্র এমনকি বন্দুক ব্যবহৃত হতো, সেইগুলোর প্রতিটি জিনিসের বর্ণনা এবং নাম কিভাবে ব্যবহৃত সমস্ত কিছু ডিটেলসে তারা তুলে ধরেছেন এবং খুব যত্ন সহকারে রাখা হয়েছে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মধ্যে। প্রচুর ভিড়, তা সত্ত্বেও যতটা সম্ভব আপনাদের জন্য ভিডিওটা পরিষ্কার করার চেষ্টা করছি।
এরপর আরও ভেতরে আমরা চলে গেলাম। এটা মাঝখানে অর্থাৎ মধ্যেখানের জায়গা জায়গা। এখানে দেখুন রানী ভিক্টোরিয়ার মূর্তি স্থাপন করা হয়েছে এবং কত সাল থেকে কত সাল পরিষ্কার এখানে লেখা আছে। এবং উপরের ছবিটা দেখুন, ওহ অপরূপ, সত্যি অসাধারণ, দারুণ। এইখান থেকে আমরা যদি উপরের ব্যালকনিগুলো, বাইরের যে সমস্ত যেদিক থেকে ওঠা যাবে, সবাই কিন্তু চারদিক থেকে ওই জায়গাতেই পৌঁছা যায়। দেখুন সেই সময়ের অস্ত্রশস্ত্র যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হতো তাদের বিবরণ, সেই সময় যে চেয়ার ব্যবহৃত হতো, এবং এই দেখুন প্রতিটা অস্ত্রশস্ত্র, তাদের নাম, কত সালে কি হয়েছে, সেই পুরো ইতিহাস এই সংগ্রহশালায় সংগৃহীত করা হয়েছে।
এরপর এখান থেকে আমি উপরে দিকে যাচ্ছি। এ দেখুন উপরে যাচ্ছি, উপরে উঠে দেখি উপরে কি কি দেখার মতো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে দেখুন বাঁ দিকে যে রুমটা, হ্যাঁ এই রুমটা, এই রুমটা পুরোটা কিন্তু হল এবং পুরোটা এসি, খুব ঠান্ডা, খুব আরাম। এখানে কিন্তু প্রজেক্টরের মাধ্যমে সেই ইতিহাসের যে সমস্ত ঘটনা বিবরণ সেগুলো কিন্তু প্রজেক্টর হিসেবে দেওয়ালে তুলে ধরেছে। চেয়ার রাখানো আছে, আপনি বসে সেগুলো দেখতে পারেন। সেগুলো দেখার জন্য আমাদেরকে সেখানে ব্যবস্থা করা হয়েছে যাতে আমরা সেই ইতিহাস জানতে পারি। ওইখান থেকে আমি এই ব্যালকনির দিকে এলাম। এইখান থেকে দেখুন যে মেন গেট দিয়ে ঢুকলাম, সেটা দেখতে অত অপরূপ সুন্দর, সত্যি দারুণ। এরপর নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে দেখুন এইটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে নামলাম। নেমে দেখুন আবার যে উপর থেকে যে মেন গেট দেখলাম, সেই মেন গেটের দিয়ে বার হচ্ছি। মেন গেটের সামনে কামান একটা রাখা আছে।
হাই গাইজ, আমি এইমাত্র ভিক্টোরিয়া মেমোরিয়াল হল থেকে বার হলাম, যেটা কলকাতাতে অবস্থিত, এবং আপনাদের জন্য যথাসম্ভব অনেকগুলো ফুটেজ দেওয়ার চেষ্টা করেছি ভিডিও, যাতে আপনারা এই ভিডিও দেখে ভালো লাগে। এবং যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই like, comments and channel subscribe করবেন। Thank you.